আসসালামু আলাইকুম। সনির একটা ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট দেখাচ্ছি। এটার মডেল নাম্বার হচ্ছে GNZ333D, 2600 ওয়াটের সেট আপ। এটা আপনার অডিও ক্যাসেট, সিডি এগুলা রানিং নাই, এগুলো অনেকদিন বসা থাকে, এই কারণে এই অবস্থা। আমরা মোবাইলের লাইন দিয়ে চালাই দেব। এটার সব কিছু ফাংশনাল আছে। এটার প্রাইস রাখতেছি 10,500 টাকা। আমি ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি, সামনে যেরকম পিছনেও একদম ফ্রেশ, স্পিকারগুলো অরিজিনাল আছে। প্রাইসটা হচ্ছে যে 10,500 টাকা। হোয়াটসঅ্যাপে স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বিস্তারিত আরও জানতে পারবেন। 10,500 টাকা এই সেট আপটা। এবারে A90390 পাইওনিয়ারের একটা সেট আপ দেখাচ্ছি। এই সেট আপটা একদম ব্র্যান্ড নিউর মতো, এতটা পরিষ্কার বলার বাইরে। এটার সিডি, অডিও ক্যাসেট এগুলো রানিং নেই, সব কিছু ফাংশনাল আছে, মোবাইলে লাইন দিয়ে চলো, কোনো প্রকার সার্ভিসিং হয় নাই, একেবারে আনটাচ। সামনে যেরকম পরিষ্কার পিছনে এরকম। তো এটার প্রাইস রাখতেছে আমি 12,000 টাকা। হোয়াটসঅ্যাপে নক দিবেন, বিস্তারিত আরও কিছু জানতে চাইলে হোয়াটসঅ্যাপে জানাই দেব। এটা আমরা প্রাইস রাখতেছি 12,000 টাকা। আমি ব্যাক সাইডটাও দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এটা সামনে যেরকম ব্যাক সাইডেও এরকম একদম পরিষ্কার। এই যে ব্যাক সাইডটা আমরা দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনের, একেবারে আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশনের। কিছু অ্যাডভান্স দিয়ে এসে পরিবহনের কন্ডিশনে নিতে পারবেন। আমরা ওই ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি এগুলো দিতে পারি না, কারণ আমাদের প্রোডাক্টগুলো বড় এবং অনেক সময় রিটার্ন আসে, তখন গাড়ি থেকে যায় জন্য। এরপরে 1100D কতগুলো স্পিকার আছে, যাদের ফ্রন্ট বড় দুটো স্পিকার লাগবে তারা স্পিকার নিতে পারবে, সাবউফারটা লাগলে তাও নিতে পারবে, সেন্টার যত যে কালার এক পিস লাগে তাও নিতে পারবে, সারাউন্ডগুলো আলাদা লাগলে তাও নিতে পারবে, পুরো সেট আপ নিলে তাও নিতে পারবে। যে যেভাবে চাই আমি এভাবে দেবো এই স্পিকারগুলো। প্রাইসটা আমি হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো, আপনাদের যেভাবে সুবিধা এভাবে নেবেন। এখানে সনির দু জোড়া স্পিকার আছে, দুটো জোড়া সেম সেম মডেলের, এক জোড়ার দাম 7,000 করে, 7,000 টাকা করে। অরিজিনাল আছে, একেবারে অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে। প্রতি জোড়া 7,000 করে পড়বে। পাশে জেবিসির এক জোড়া স্পিকার আছে, এটা 6,000 টাকা প্রাইস পড়বে।
সনির এক জোড়া স্পিকার আছে ডাবল ওয়ার, এগুলো খুব ফ্রেশ, এগুলোও 7000 টাকা প্রাইস পড়বে, ফ্রেশ কন্ডিশনের আছে আর খুব হেভি সাউন্ড এগুলো, এই স্পিকারগুলো 7000 টাকা পড়বে। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে সনি RB6600 এ মডেলের সেটটি দেখাচ্ছি, ফুল ফ্রেশ আছে, এটা একদম বলতে গেলে ওয়াও, ভালো কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ প্রোডাক্টটা, মোবাইল দিয়ে বাজে, সিডি অডিওগুলো চালু নেই। তো এটা আমরা প্রাইস রাখতেছি 12,000 টাকা, আপনি অবশ্যই দরদাম করতে পারবেন। 12,000 টাকা প্রাইস রাখতেছি।